নমস্কার ফ্রেন্ডস, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে আলোচনা করব এই যে 2025 সাল নতুন বছর শুরু হয়েছে, এই 2025 সালে মা লক্ষ্মীর আশীর্বাদে কোন কোন রাশির বিশাল অর্থনৈতিক উন্নতি বা অর্থনৈতিক সৌভাগ্য বৃদ্ধি হবে। অর্থাৎ সোজা কথায় যদি আমি বলি যে এই 2025 সাল আমাদের যে 12টা রাশি আছে, সেই 12টা রাশির মধ্যে এমন 5টা রাশি নিয়ে আমি আলোচনা করব যাদের এই বছর অর্থনৈতিক উন্নতির যোগ সব থেকে বেশি। সোজা কথায় বলা যেতে পারে যে মা লক্ষ্মী খোদ আপনার ঘরে এই 2025 সালে প্রবেশ করবে গ্রহগত ট্রানজিটের কারণে। কারণ এই 2025 সালে সব থেকে বড় এবং শক্তিশালী যে প্ল্যানেট আমাদের অ্যাস্ট্রোলজিতে আছে, অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহের রাশিগত পরিবর্তন কিন্তু হতে চলেছে এই 2025 সালে এবং তার ইম্প্যাক্ট সমস্ত 12টা রাশির ওপরেই পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু তার ফলে যে এই 12টা রাশির মধ্যে এমন 5টা রাশি আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব বা তুলে ধরবো, যাদের ক্ষেত্রে কিন্তু এই 2025 সালের অর্থনৈতিক উন্নতি আর 5টা রাশি বা লগ্নের থেকে অনেক বেশি। অর্থাৎ আপনাদের কিন্তু এবছর বিশাল অর্থনৈতিক যোগ বা অর্থনৈতিক সৌভাগ্য আপনাদের জন্য অপেক্ষা করছে এই সমস্ত গ্রহের আশীর্বাদে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে। তাহলে চলুন আর দেরি না করে আমরা আলোচনা শুরু করি। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই অ্যাস্ট্রোলজি সংক্রান্ত অনেক ভালো ভালো তথ্য এবং প্রোগ্রাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করি বা উপস্থাপনা করি, যেগুলো থেকে আপনারা অনেক ভালো ভালো ইনফরমেশন বা তথ্য পাবেন। তাহলে আর দেরি না করে এটাই হচ্ছে সবথেকে শুভ মুহূর্ত যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আমরা আজকে যে 5টা রাশি নিয়ে আলোচনা করব তার প্রথম রাশি হচ্ছে মেষ রাশি।
আমরা যদি দেখি যে 2025 সালে মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির যে ভাগ্যপতি বৃহস্পতি, সেই ভাগ্যপতি বৃহস্পতি শুধু নয়, বৃহস্পতিকে বলা হয় নৈসর্গিক শুভ গ্রহ এবং বৃহস্পতিকে আমাদের জ্যোতিষশাস্ত্রে অর্থকারক বা সম্পদকারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাহলে সেই অর্থকারক এবং সম্পদকারক গ্রহ বৃহস্পতি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আবার ভাগ্যপতি, সেই বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের দ্বিতীয় স্থানে বসে আছে। অর্থাৎ আপনি মেষ রাশি হোক বা মেষ লগ্নই হোক, উভয়ের ক্ষেত্রে কিন্তু এই আমার যে আলোচনা বা প্রেডিকশন সেটা কিন্তু সমানভাবে প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি যদি মেষ লগ্নের জাতক জাতিকা হন, আপনার ক্ষেত্রেও এই আমি যে আলোচনাটা করছি যেটা সমানভাবে যেভাবে কাজ করবে, আপনার যদি মেষ লগ্ন না হয় মেষ রাশি হয়, আপনার ক্ষেত্রেও কিন্তু একইভাবে অ্যাপ্লিকেবল হবে। কারণ আমি রাশি এবং লগ্ন উভয়ের কথা চিন্তা করেই প্রেডিকশনটা সেইভাবে করছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2025 সালের শুরুতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের ভাগ্যপতি বৃহস্পতি দ্বিতীয় স্থানে বসে আছে। এই দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে ধন সম্পদ অর্থের স্থান। তাহলে সেই ভাগ্যপতি এবং অর্থকারক সম্পদকারক গ্রহ বৃহস্পতি যখন আপনাদের দ্বিতীয় স্থানে বসে আছে, সোজা কথায় বলা যায় যে 2025 সালের মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিকের একটা বড় উন্নতি বা অর্থনৈতিক দিক থেকে একটা ভালো ডেভেলপমেন্টের কিন্তু সম্ভাবনা বা সুযোগ আসছে। এবং মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সম্পদ ভালোভাবেই আপনাদের বৃদ্ধি পাবে। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি সম্ভাবনা কিন্তু আপনাদের থাকবে। আবার এই বৃহস্পতি আপনাদের অবস্থান করবে 15ই মে পর্যন্ত, অর্থাৎ 2025 সালের 15ই মে পর্যন্ত বৃষ রাশিতে আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করবে। কাজেই এই 15ই মে পর্যন্ত আপনাদের অর্থনৈতিক দিক থেকে খুব ভালো একটা সুসময় যাবে। হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, কোনো লটারি প্রাপ্তি হতে পারে, কোনো ধন সম্পত্তি প্রাপ্তি হতে পারে, কোনো পারিবারিক বা পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হতে পারে, বা যে কোনোভাবে ব্যবসা বলুন, কর্ম বলুন, যে কোনো দিক থেকে বড় কোনো ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক উন্নতি আপনাদের কিন্তু অবশ্যম্ভাবী 2025 সালের 15ই মের মধ্যে। এরপরে যদি আমরা দেখি যে আবার আমরা পুনরায় দেখতে পাচ্ছি এই 2025 সালের 20শে মের পর রাহুর গোচরগত পরিবর্তন হচ্ছে বা রাশিগত পরিবর্তন হচ্ছে। রাহু মীন রাশি পরিত্যাগ করে প্রবেশ করবে কুম্ভ রাশিতে, যে কুম্ভ রাশি কিনা এই মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের একাদশ স্থান। একাদশ স্থানকে বলা হয় আমাদের অর্থস্থান, লাভ স্থান বা আয় স্থান। তাহলে সেই একাদশ স্থানে রাহু এসে অবস্থান করবে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে রাহু যত যে কোনো ঘরে যে অবস্থান আমরা রাহু করে তার মধ্যে সব থেকে ভালো অবস্থান ধরা হয় তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ স্থান। এই তিনটে ঘরে রাহু অবস্থান করলে সে খুব ভালো ফল প্রদান করে। এবং যেহেতু একাদশ স্থান অর্থনৈতিক লাভ স্থান, মানে ইনকাম স্থান, লাভ স্থান, প্রাপ্তি স্থান, সাফল্যের স্থান, সেইখানে রাহুর মতন একটা পাওয়ারফুল প্ল্যানেট এসে বসবে 2025 সালের 20শে মের পর। এবং আপনারা জানেন রাহু যে কোনো কাজ হঠাৎ করায়, রাহু কিন্তু বলে কয়ে কিছু করায় না। রাহু যেটা করে হঠাৎ করে, এবং রাহু যেটা করে সেটা বিশাল আকারের করে। কাজেই একাদশ স্থানে রাহুর অবস্থান মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের বলা চলে 2025 সালে হঠাৎ ভাগ্যের কোনো বড় পরিবর্তন বা হঠাৎ বিরাট কোনো অর্থনৈতিক পরিবর্তনের কিন্তু একটা সম্ভাবনা রাহু তৈরি করে দিচ্ছে। হঠাৎ করে কোনো বড় অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে, লটারি প্রাপ্তি ঘটতে পারে, আনএক্সপেক্টেড কোনো জায়গা থেকে আপনার বা সোর্স থেকে আপনার অর্থ আগমন করতে পারে, যেটা আপনি আশা করেননি বা একসেপ্ট করতে পারেননি। কারণ রাহু কিন্তু বলে কয়ে কোনো কাজ করবেন না, বা এমন সোর্স থেকেই আপনাকে রাহু প্রাপ্তি ঘটাবে যেটা আপনি কখনো কল্পনা করতে পারেননি। তাহলে মেষ রাশি মেষ লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য এই 2025 সাল বৃহস্পতি এবং রাহুর কল্যাণে কিন্তু অর্থনৈতিক দিক থেকে বিশাল বড় রাজযোগ বা লক্ষ্মী যোগ প্রাপ্তি হতে যাচ্ছে। সোজা কথায় যদি বলি যে মা লক্ষ্মীর আশীর্বাদে 2025 সালটা আপনাদের কিন্তু অর্থনৈতিক দিক থেকে আর 12টা রাশির মধ্যে সব থেকে বেটার বা ভালো, এবং সব থেকে আর যে সমস্ত রাশি বা লগ্ন আছে তাদের থেকে আপনাদের ভাগ্য কিন্তু অর্থনৈতিক দিক থেকে 2025 সালে খুব ভালো। এবার আমরা আলোচনা করব বৃষ রাশি বা বৃষ লগ্ন নিয়ে। আমরা বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি 2025 সাল যখন শুরু হয়েছে, বছরের শুরুতেই আপনাদের একাদশপতি বৃষ রাশি বা বৃষ লগ্নের একাদশপতি বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের রাশি বা লগ্নেই বসে আছে, বৃষতেই বসে আছে। তাহলে আমি প্রথমেই যেটা বললাম, একাদশ মানে হচ্ছে ইনকাম, আপনার সাফল্য, আপনার প্রাপ্তি, আপনার ডিজায়ার ফুলফিল হওয়া। এবং বৃহস্পতিকে বলা হয় অর্থকারক গ্রহ বা সম্পদকারক গ্রহ। তাহলে সেই অর্থকারক বা সম্পদকারক গ্রহ এবং আপনাদের আয়পতি বৃহস্পতি আপনার লগ্নে বা রাশিতে বসে আছে, মানে আপনার কাছে এসে বসে আছে এবং অবস্থান করবে আগামী 15ই মে পর্যন্ত। কাজেই এই 15ই মে পর্যন্ত কোনো আনএক্সপেক্টেড সোর্স থেকে হঠাৎ করে বড় কোনো অর্থ সম্পত্তি বা লটারি বা যেটা আপনি কল্পনাও করতে পারেননি, কোনো বংশগত সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বা বিদেশ থেকে কোনো অর্থ আপনার কিন্তু প্রাপ্তির যোগ চলবে। এবং 15ই মের পর আমরা যখন দেখব যে বৃহস্পতির রাশিগত পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। যে মিথুন রাশি কিনা এই বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় স্থান, মানে ধন স্থান বা অর্থস্থান। তাহলে একাদশপতি মানে আয়পতি বৃহস্পতি, সে নিজে অর্থকারক এবং সম্পদকারক গ্রহ হয়ে আমাদের দ্বিতীয় স্থানে অবস্থান করবে 2025 সালের 15ই মের পর। যে দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের সেভিংস, ব্যাংক ব্যালেন্স বা ধন সম্পদ স্থান।
তাহলে সোজা কথায় জ্যোতিষশাস্ত্রে এটাকে বলা হয় মহালক্ষ্মী যোগ। সুতরাং এই 2025 সাল বৃষরাশি বৃষলগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের বলবো মহালক্ষ্মীর আশীর্বাদে এই বছরটা আপনাদের আর 12টা রাশি লগ্নের মধ্যে অর্থনৈতিক দিক থেকে মহা উন্নতি বা ডেভেলপমেন্ট বা অর্থপ্রাপ্তির একটা বিশাল সম্ভাবনা বা ক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে। এরপরে আমরা দেখব যে রাশিটা, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি, অর্থকারক এবং সম্পদকারক গ্রহ বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি হয়ে এই মুহূর্তে আপনাদের একাদশ স্থানে বৃষ রাশিতে অবস্থান করছে। একাদশ স্থানকে বলা হয় প্রাপ্তিস্থান, লাভ স্থান, সাফল্য স্থান বা ইনকাম স্থান। তাহলে সেই অর্থকারক সম্পদকারক গ্রহ বৃহস্পতি ভাগ্যপতি হয়ে একাদশ স্থানে অবস্থান করছে এবং আগামী 15ই মে পর্যন্ত অবস্থান করবে। সুতরাং বলা যায় এই 2025 সালের 15ই মের মধ্যে কর্কট রাশি কর্কট লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের আর অন্যান্য রাশি লগ্নের থেকে অর্থনৈতিক দিকে খুব ভালো একটা সময় যাবে, বা এই 15ই মের মধ্যে একটা বিশাল কোনো অর্থপ্রাপ্তি, সম্পদ প্রাপ্তি, লটারি প্রাপ্তি বা কোনো পৈতৃক বা বংশগত সম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে, বিদেশ থেকে কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। সোজা কথায় যদি বলি যে মা লক্ষ্মীর আশীর্বাদে এই বছরটা আমাদের অর্থনৈতিক দিকে একটা বিশাল উন্নতি বা সাফল্যের একটা সুযোগ বা সম্ভাবনা আমাদের সামনে কিন্তু উপস্থিত হতে চলেছে আগামী 15ই মে পর্যন্ত। এবার আমরা যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্ন। এই 2025 সালের 15ই মের পর বৃহস্পতির যে রাশিগত পরিবর্তন হবে তাতে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই মিথুন রাশি হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে একাদশ স্থান মানে লাভ স্থান, আয় স্থান, প্রাপ্তি স্থান বা ডিজায়ার ফুলফিল হওয়ার স্থান। সেইখানে অর্থকারক সম্পদকারক গ্রহ বৃহস্পতি এসে অবস্থান করবে আগামী এক বছর। এই বৃহস্পতি কিন্তু আবার সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি। অষ্টমকে বলা হয় হঠাৎ, যে কোনো হঠাৎ কোনো ঘটনা ঘটায় আমাদের অষ্টম, বা আনএক্সপেক্টেড কোনো সোর্স, যে সোর্সটাকে আপনি কল্পনা করতে পারেন না, সেই রকম অষ্টমপতি বৃহস্পতি যখন একাদশে বসছে এবং সে আপনাদের একই ক্ষেত্রে পঞ্চমপতি, সুতরাং বলা যায় 2025 সালের 15 মের পর থেকে আগামী এক বছর সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে একটা বিরাট সুযোগ বা সম্ভাবনা কিন্তু আপনাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। এবং যেহেতু পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি একাদশে বসছে, সোজা কথায় ওই জন্য বলা যায় যে আপনাদের এই যে অর্থনৈতিক উন্নতি হতে হবে সেটা কিন্তু কোনো স্পেকুলেশন থেকে হতে পারে, মানে শেয়ার মার্কেট থেকে হতে পারে, আপনাদের কোনো ক্রিয়েটিভিটির জন্য হতে পারে, কোনো ব্যবসা থেকে হতে পারে, কেউ দান করতে পারে, অর্থাৎ কোনো সম্পত্তি প্রাপ্তি, সেটা পৈতৃক হোক বা বংশগত হোক বা এমন কোনো আনএক্সপেক্টেড সোর্স যেটা আপনি আশা করেননি যেখান থেকে পাবেন, এইরকম কোনো সোর্স থেকে একটা সম্পত্তি প্রাপ্তি, অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার স্পেকুলেশন থেকে হতে পারে, সেটা শেয়ার মার্কেট হোক বা কোনো স্টক বিজনেস হোক বা কোনো বিজনেস হোক বা আপনার যে কমিউনিকেশন, অর্থাৎ আপনার কমিউনিকেশন থেকে যারা সেলফ এমপ্লয়েড আছেন, আপনার কমিউনিকেশনের জায়গা থেকে এমন কোনো যোগাযোগ বা ঘটনা ঘটলো যেখান থেকে একটা বিশাল অর্থ প্রাপ্তি বা সম্পত্তি প্রাপ্তি, যেটা লটারি প্রাপ্তির সমানই হতে পারে, এবং সেটা কিন্তু বিরাট আকারে, কারণ যেহেতু বৃহস্পতিকে বলা হয় বৃহৎপতি, অর্থাৎ বৃহস্পতি যে প্রাপ্তি ঘটাবে সেটা কিন্তু বৃহৎ আকারের। সুতরাং এই 2025 সালের 15 মের পর সিংহ রাশি সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের আর অন্যান্য রাশি লগ্নের তুলনায় বিরাট অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা আমাদের সামনে আসছে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে এই 2025 সালটা একটা বিশাল অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তি বা সৌভাগ্যের যে সূচনা আপনাদের দোরগোড়ায় কিন্তু হাজির হতে চলেছে। এরপরে আমরা লাস্ট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে যদি আমরা দেখি যে দেখব 2025 সালের 15ই মের পর বৃহস্পতি যখন বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের পঞ্চম স্থানে বৃহস্পতি প্রবেশ করছে। এই বৃহস্পতি কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে প্রধান অর্থকারক গ্রহ, কারণ বৃহস্পতি আপনাদের একই সাথে দ্বিতীয় পতি এবং একাদশপতি। দ্বিতীয় মানে হচ্ছে আপনার সেভিংস, ব্যাংক ব্যালেন্স, ফিক্সড সম্পত্তি বা সঞ্চয়, আর একাদশ মানে হচ্ছে আপনার প্রাপ্তি, ইনকাম, সাফল্য, স্বপ্ন পূরণ। তাহলে সেই একাদশপতি দ্বিতীয় পতি মানে আপনার ক্ষেত্রে প্রধান অর্থকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, এবং একই সাথে বৃহস্পতিকে জ্যোতিষ ভাষায় অর্থকারক বা সম্পদকারক গ্রহ বলা হয়। সেই গ্রহ 15ই মের পর মিথুন রাশিতে যখন আপনার পঞ্চম স্থানে অবস্থান করছে, সে সরাসরি আপনার একাদশ স্থানে মানে বৃহস্পতি তার নিজের ঘরে একাদশ স্থানে কিন্তু দৃষ্টি প্রদান করবে। এই বৃহস্পতির একাদশপতির একাদশ স্থানে দৃষ্টি প্রদান করা আমাদের জ্যোতিষশাস্ত্রে একটা বিরাট বড় রাজযোগ বা লক্ষ্মী যোগ বলা হয় বা অর্থনৈতিক উন্নতি যোগ বলা হয়। সুতরাং কুম্ভ রাশি কুম্ভ লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলবো এই 2025 সালের 15ই মের পর আগামী এক বছরের জন্য আপনাদের কিন্তু বৃহস্পতির আশীর্বাদে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে একটা বিরাট বড় অর্থনৈতিক উন্নতির যোগ আসতে চলেছে। আপনাদের হাতে হঠাৎ করে কোনো বড় অর্থপ্রাপ্তি, কোনো সম্পত্তি প্রাপ্তি, কোনো বিদেশ থেকে কোনো অর্থপ্রাপ্তি বা আপনার প্রতিভার জোরে, ব্যবসার জোরে, আপনার ট্যালেন্টের জোরে এমন কোনো অর্থনৈতিক উন্নতি সম্ভাবনা দেখা যাচ্ছে যেটা কিন্তু আপনাকে আর পাঁচটা অন্যান্য যে রাশি বা লগ্ন আছে তাদের থেকে কিন্তু অনেক বেশি এগিয়ে রাখবে। সুতরাং 2025 সালটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের অর্থনৈতিক দিকে ভাগ্যা বা সোজা কথায় যদি বলি অর্থনৈতিক ভাগ্যাকাশে একটা বিরাট বড় উন্নতির বা সৌভাগ্যের চন্দ্রোদয় হতে চলেছে।
তাহলে বন্ধুরা, এই ছিল আমার 5টা রাশি বা লগ্ন যাদের এই 2025 সালে অন্যান্য রাশি লগ্নের থেকে অর্থনৈতিক দিকে অনেক উন্নতি করার সুযোগ, সম্ভাবনা বা প্রাপ্তিযোগ অনেক বেশি। এবং আপনারা মিলিয়ে নেবেন, 2025 সাল শেষ হলে আমাকে জানাবেন যে আমি যে ফলাদেশটা করলাম সেটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হলো কিনা। তবে এখানে আরেকটা কথা আমার বলার আছে, আমি এই যে আলোচনাটা করলাম এটা একটা ইন জেনারেল রাশিফল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এর সাথে কিন্তু একটু ব্যক্তিগত বার্থ চার্টটা স্টাডি করা দরকার, কারণ ব্যক্তিগত বার্থ চার্টে যদি বৃহস্পতি আপনার অনুকূল পজিশনে থাকে বা এই মুহূর্তে ভালো দশা, গ্রহের দশা অন্তর্দশা চলে বা শুভ কোনো গ্রহের দশা অন্তর্দশা চলে এবং যে প্ল্যানেটগুলো নিয়ে আমি আলোচনা করলাম তারা যদি আপনার বেনিফিক স্থানে থাকে তাহলে আমি যে ফলাদেশ করলাম তা অক্ষরে অক্ষরে মিলতে বাধ্য। কিন্তু বর্তমানে যদি আপনার গ্রহের যে দশা অন্তর্দশা চলছে তা যদি খুব একটা বেনিফিক না হয় বা যে প্ল্যানেটগুলো নিয়ে আলোচনা করা হলো তারা যদি মেলিফিক কোনো পজিশনে বসে থাকে বা খুব একটা আপনার বার্থ চার্টে শুভ না হয়, তাহলে কিন্তু ফলের কিছুটা তারতম্য ঘটতে পারে। তাহলে বন্ধুরা, আমার যে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। আরেকটা আমাদের রিকোয়েস্ট যে আপনার চেনা জানা বন্ধু বান্ধব যাদের যে রাশি বা লগ্নগুলো নিয়ে আলোচনা করলাম তাদের যদি কারোর হয় তাহলে অবশ্যই করে আমার ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার এই একটা শেয়ার বা লাইক বা সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে এই এই রাশি বা লগ্নগুলো নিয়ে আরো ভালো ভালো প্রোগ্রাম করে আপনাদের সামনে উপস্থিত করার। তাহলে 2025 সাল আপনাদের সবার ভালো কাটুক, সবার মুখে হাসি ফুটুক এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের বিরাট অর্থনৈতিক উন্নতি হোক, এই শুভকামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।